এই গাড়িটা যারা কন্ট্রোল করতে পারবেন আমার মনে হয় তার জন্য বেস্ট। বাঘের বাচ্চা কিন্তু বাইরে এলো, বাঘের গর্জন দিবে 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 দিবে, গর্জন দিবে। গর্জন না দিয়ে কি উপায় আছে? দিবে তো গর্জন। একটু গর্জনটা দেওয়াই খারান। আহ, নয়শো তিপ্পান্ন কিলো, নয়শো তিপ্পান্ন কিলো। হ্যাঁ, একটু চা না চালালে কেমন লাগে? ওই তরি যা, সেই ওয়েট, সেই সেই। আহ, একটা কথা কি ভাই, আসলে একটা স্মুথ বাইক। হ্যাঁ, একটা স্মুথলি বাইক। গাড়িটা মাত্র নয়শো কিলো চলা, চালায় দেখলাম। আবার একটা কথা বলে দিই স্যার, যারা এই গাড়িটা কিনবেন বিশেষ করে এটা আমার একটা সাজেস্ট, এই গাড়িটা যারা কন্ট্রোল করতে পারবেন, যারা কন্ট্রোল করতে পারবেন আমার মনে হয় তার জন্য বেস্ট। কারণ এটা কিন্তু অনেক ওয়েট, মোটামুটি ভালো একটা ওয়েট ভাই। আমরা আর ওয়ান ফাইভ দেখছি, অন্য অন্য আদার্স বাইক দেখছি, কিন্তু প্রত্যেকটা বাইকের থেকে এই বাইকটার ওয়েটটা হলো অন্যরকম। আপনি যদি শক্তি থাকে শরীরে যে আপনি এই বাইকটারে কন্ট্রোল করতে পারবেন, একটু এই কাইচিত হয়ে গেল আপনি এটারে কন্ট্রোল করতে পারবেন, তাহলে আপনি নেন। কিন্তু এছাড়া আমি মনে করি ভাই, যারা ওয়েট সহ্য করতে পারবেন না, পাও দিয়ে রাখতে পারবেন না, তারা নিয়েন না। অনার্থ নিয়ে এই টাকাটা বেহুদা জলে ফেলেন না, চালাতে পারবেন না। এমনি রানিং এ আপনার সোজা আলহামদুলিল্লাহ ভালো চালাতে পারবেন, কিন্তু যখনই কিনা আপনি একটু দেখা যায় একটু গাতা গুতা একটু এই হোঁচট খেলেন, তখন কিন্তু এটা ব্যালেন্স করা অনেক কষ্ট হয়ে যাবে আপনার জন্য। আর যারা মোটামুটি শক্তি শরীরে আছে, হাইট আছে, যাদের লম্বা আছেন, তাদের জন্য কোনো সমস্যা নেই। এখন এটা কিন্তু আমি একটা জাস্ট আমি আমার অনুভূতির কথাটা বললাম, আমি আমার জায়গাতে বললাম, অনেকে হয়তো এটা গায়ে নাও লাগাইতে পারেন, যাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তা এই যে রয়্যাল এনফিল্ড, এটা যারা নিতে চান, নেওয়ার আগ্রহ আছে, ইনশাল্লাহ ফারুক মোটরস আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।